আরে নয়ন, কি রান্না রে ভাই, ঘ্রাণে থাকা যাইতেছে না। সেই সেই। এই অভিজ্ঞতা কে দিছে? গার্লফ্রেন্ড নি? কে দিছে এটা? নিজে। বউরে রান্না করে খাওয়া নাকি? হ্যাঁ, না বিয়ে করবে না? নাকি বিয়ে করবে না? হ্যাঁ? মুতাহির স্যার, ও তো আপনার শিষ্য হয়ে যেতেছে, ওরা বলে বিয়ে করার ইচ্ছা নাই। সেই রান্না, সেই ঘ্রাণ, সেই ঘ্রাণ, সেই। আমাদের আজকে পার্টি চলছে, খাওয়া দাওয়ার পার্টি। নয়ন আছেন আমাদের মাঝে আজকে তোমার চিফ শেফ হিসেবে। চমৎকার। নিজের আসলে এভাবে মাঝে মাঝে অনুষ্ঠান করলে, খাওয়া দাওয়া করলে আমাদের আসলে আনন্দ, ভালোবাসা সবকিছু বৃদ্ধি পায়। চালটা জানি কোনটা?
এটা হচ্ছে চিনি গুঁড়া। চিনি গুঁড়া।
চিনি গুঁড়া, এক নাম্বারটা না?
হ্যাঁ, প্রাণের।
সেই, সেই। হ্যাঁ, চালগুলো তো ভালো। সেই চাল, সেই চাল। না, এটার মধ্যে তো কয়েক নাম্বার আছে, হ্যাঁ।
সেই হবে না কেন?
এই যে আমাদের রাজীব, সেই খেলছে আজকে, খেলার পরে আজকে এই যে খাওয়া দাওয়া স্মৃতি। মুতাহির স্যার, অসংখ্য ধন্যবাদ এত এত স্মৃতি উপহার দেওয়ার জন্য শেষ সময়। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। খাওয়ার পরে নিয়ে আসবো। ঠিক আছে, thank you, thank you. খেলা হয়েছে অনেকদিন পরে। মানে খেলার অনেকদিন পরে হয়েছে।
আমাদের অনেক সুন্দর একটা ম্যাচ উপহার দিয়েছে।
আমার জন্য
সারা জীবন আমাদের মনে কাটা থাকবে। আর সারা বেলা যে সময় আমরা খেলবো, কোনো জনতাকে যে সময় খেলা হবে, স্যার আমরা অনেক মিস করবো।
অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমার জন্য আজকের এই দিনটি খুবই খুবই স্মৃতি হয়ে থাকবে।
শুধু তোমার জন্য এগুলা।
অনেক ধন্যবাদ। আমি চলে যাচ্ছি আর তুমি আসলা। BKB, officer of BKB. দেখা হবে, অবশ্যই দেখা হবে।